নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বাবু।
নিজের নিয়ন্ত্রণে রেখেছেন Babu, Babu, Babu.
What a Babu, Babu 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবু।
10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবু
বিপদ, গোল হয়ে গেল, চিটপাটাং হয়ে গেলেন গোলরক্ষক।
গোল হয়ে গেল, চিটপাটাং হয়ে গেলেন গোলরক্ষক।
মুরব্বী
মুরব্বী
এই বয়সেও তিনি মাঠে নেমেছেন, এটাই তো প্রশংসনীয়।
এই বয়সেও তিনি মাঠে নেমেছেন, এটাই তো প্রশংসনীয়।
মাঝ মাঠে শ্রমিক দলের 10 নম্বর জার্সি মাইনাস করলেন।
মাঝ মাঠে শ্রমিক দলের 10 নম্বর জার্সি মাইনাস করলেন।
অনেক দর্শক সমর্থক রিফাত সহ তার দলবল নিয়ে আসছেন।
অনেক দর্শক সমর্থক রিফাত তার দলবল নিয়ে আসছেন।
রিফাত চমকের খেলা শুরু হলো রেফারির বাঁশির মধ্য দিয়ে।
রিফাত চমকের খেলা শুরু হলো রেফারির বাঁশির মধ্য দিয়ে।
এখানে 10 নম্বর বাবু মিস্ত্রি।
এখানে 10 নম্বর বাবু মিস্ত্রি, বাবু মিস্ত্রি, বাবু মিস্ত্রি, বাবু মিস্ত্রি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই মিস্ত্রি এবং শ্রমিকদের মধ্যে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে
দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই মিস্ত্রি এবং শ্রমিকদের মধ্যে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে
হাজরাদিঘী স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই প্রীতি ম্যাচ।
হাজারদিঘি স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই প্রীতি ম্যাচ।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা অতিবাহিত হচ্ছে ফার্স্ট হাফের খেলা।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা অতিবাহিত হচ্ছে ফার্স্ট হাফের খেলা।
এখানে মিস্ত্রি বাবু
এখানে মিস্ত্রি বাবু
রাখতে পারলেন না প্রতিহত।
রাখতে পারলেন না প্রতিহত।
ফার্স্ট হাফের খেলা পর্যন্ত খেলার ফলাফল 1-1 গোলের সমতা।
ফার্স্ট হাফের খেলা পর্যন্ত খেলার ফলাফল 1-1 গোলের সমতা।
দেখা যাক কার বেশি ক্ষমতা এই মুহূর্তে।
দেখা যাক কার বেশি ক্ষমতা এই মুহূর্তে।
ফার্স্ট হাফের খেলা বাড়ালেন সতীর্থ খেলোয়াড় মারফত মাইনাস, আবারও মাঝ মাঠে জায়গা জায়গা পানি, যদিও পেশাদার না, অপেশাদার খেলোয়াড় সবাই।
ফার্স্ট হাফের খেলা বাড়ালেন সতীর্থ খেলোয়াড় মারফত মাইনাস, আবারও মাঝ মাঠে জায়গা জায়গা পানি, যদিও পেশাদার না, অপেশাদার খেলোয়াড় সবাই।
প্রতি সপ্তাহে কাজের মধ্য দিয়ে তাদের ব্যস্ত থাকতে হয়।
প্রতি সপ্তাহে কাজের মধ্যে তাদের ব্যস্ত থাকতে হয়।
রেফারির বাঁশি, অবৈধ বাধা, ফ্রি কিক, ফ্রি কিক হবে সম্ভবত শ্রমিক দলের পক্ষে ফ্রি কিক।
রেফারির বাঁশি, অবৈধ বাধা, ফ্রি কিক হবে সম্ভবত শ্রমিক দলের পক্ষে ফ্রি কিক।
10 নম্বর জার্সি বাবু ভাই, উনি আসলে আমন্ত্রণ জানিয়েছিলেন, যদিও কমিউনিটি বক্স করা হয়নি।
10 নম্বর জার্সি বাবু ভাই, উনি আসলে আমন্ত্রণ জানিয়েছিলেন, যদিও কমিটি বক্স করা হয়নি।
গতকাল আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে ভাই আমাদের প্রীতি ম্যাচ, গত বছর একটি প্রীতি ম্যাচ ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন।
আমাদের ভাই আমাদের প্রীতি ম্যাচ গত বছর প্রীতি ম্যাচ ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন।
ফ্রি কিক দেখা যাক, চমৎকার ফ্রি কিক, লম্বা লং, একেবারে টিন ছেটে, কোনো সম্ভাবনা নয়।
ফ্রি কিক দেখা যায়, চমৎকার ফ্রি কিক, লম্বা লং, একেবারে টিন ছেটে, কোনো সম্ভাবনা নেই।
হাফের খেলা শুরু হলো রেফারির বাঁশির মধ্য দিয়ে,
খেলা শুরু হলো রেফারির বাঁশির মধ্য দিয়ে,
একেবারে অন সাইডে প্রান্ত বদল হয়ে গেল যথারীতি।
একেবারে অন সাইডে প্রান্ত বদল হয়ে গেল যথারীতি।
এই মুহূর্তে
এই মুহূর্তে
মিস্ত্রি গ্রুপ চলে গেল মাঠের
মিস্ত্রি গ্রুপ চলে গেল মাঠের, চলে গেল মাঠের, চলে গেল মাঠের
উত্তরে, উত্তরে এবং দক্ষিণে শ্রমিক
এবং দক্ষিণে শ্রমিক
বল রয়েছে, আবারও নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, আমরা
বল রয়েছে, আবারও নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, আমরা
রিকভার করার চেষ্টা করছি।
রিকভার করার চেষ্টা করছি।
আবারও মাইনাস,
আবারও মাইনাস,
জায়গায় জায়গায় পানি,
জায়গা জায়গা পানি,
একেবারে জাম্পিং আবেদন করেছেন।
একেবারে জাম্পিং আবেদন করেছেন।
এখানে 10 নম্বর বাবু মিস্ত্রি একেবারে পড়ে গেলেন।
বাবু একেবারে পড়ে গেলেন।
10 এবং 10, শ্রমিক এবং মিস্ত্রি, পাল্টা আক্রমণ ছিল, হেড নিলেন বাবু,
10 এবং 10, শ্রমিক এবং মিস্ত্রি পাল্টা আক্রমণ ছিল, হেড নিলেন বাবু,
আবারও চমৎকারভাবে কাটিয়ে মাইনাস করলেন।
আবারও চমৎকারভাবে কাটিয়ে মাইনাস করলেন।
দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়।
দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়।
সে সাথে মুরব্বী এখানে একজন বয়স্ক খেলোয়াড়, সিধা শট করলেন, আবারও নিয়ন্ত্রণে, দেখা যাবে কাকে দেবে।
মুরব্বী এখানে একজন বয়স্ক খেলোয়াড়, সিধা শট করলেন, আবারও নিয়ন্ত্রণ, দেখা যাবে কাকে দেবে।
সেই সাথে আবারও চমৎকার শট এবং জোরসে চলে গেল একেবারে গেটে।
সেই সাথে আবারও চমৎকার শট এবং জোরসে চলে গেল একেবারে গেটে।
আবারও মাঝ মাঠে বাবু সুন্দর করে বাড়ালেন সতীর্থ খেলোয়াড় মারফত, দেখা যাক সেখান থেকে প্রতিপক্ষের বাধায় আবারও লক্ষ্যভ্রষ্ট।
আবারও মাঝ মাঠে বাবু সুন্দর করে বাড়ালেন খেলোয়াড় মারফত, দেখা যায় সেখান থেকে প্রতিপক্ষের বাধায় আবারও লক্ষ্যভ্রষ্ট।
না বেড়াদার ওয়ান্স অ্যাগেন আক্রমণ जारी है।
ওয়ান্স অ্যাগেন আক্রমণ জারি আছে, খেলা বলে বাল্লেবাজি
खेलने वाले दोनों टीम कोशिश की बल्लेबाजी, बहुत ही अच्छा गेम खेल दिया दोनों टीम कोशिश की, और अभी भी गेम बहुत बाकी हुआ था और स्कोर लेवल में 1-1 समता।
गेम खेल दिया दोनों टीम कोशिश और अभी भी गेम बहुत बाकी और स्कोर लेवल में 1-1 समता।
সেকেন্ড হাফের খেলা চলছে, রেফারির বাঁশি, 1-1 সমতা
সেকেন্ড হাফের খেলা চলছে, রেফারির বাঁশি, 1-1 সমতা।
এই মুহূর্তে এই ম্যাচে।
এই মুহূর্তে
হাজরাদিঘী স্কুল অ্যান্ড কলেজে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ
স্কুল এন্ড কলেজে প্রীতি ফুটবল ম্যাচ
দর্শক এসেছিলেন। এটা হলো শহীদ মিনার, শহীদ মিনার গ্যালারি থেকেই কর্নার কিক হচ্ছে।
এটা হলো শহীদ মিনার, গ্যালারি থেকে কর্নার কিক হচ্ছে।
গোল পোস্টে একাধিক খেলোয়াড় আগে থেকে অবস্থান নিয়েছেন, কারণ কর্নারে কিন্তু চান্স, সেটা জানেন নিশ্চয়ই।
গোল পোস্টে একাধিক খেলোয়াড় আগে থেকে অবস্থান নিয়েছেন, কারণ কর্নারে কিন্তু চান্স, সেটা জানেন নিশ্চয়ই।
এবং ক্লিয়ার করার চেষ্টা, আবারও ঠুকে দিয়েছেন, বল
এবং ক্লিয়ার করার চেষ্টা, আবার ঠুকে দিয়েছেন, বল
শট নিতে পারেননি,
শট নিতে পারেননি,
আবারও মাইনাস করেছেন।
আবারও মাইনাস করেছেন।
এক্ষেত্রে পাল্টা আক্রমণ, বিপদ সীমানায় shot, excellent save, brilliant save of the keeper.
এক্ষেত্রে পাল্টা আক্রমণ, বিপদ সীমানায় Brilliant save of the keeper, ধরেই বল বাড়ালেন সেখানে অবস্থান করছেন বাবু মিস্ত্রি, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বাবু, বাবু বাবু 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবু,
ধরেই বল বাড়ালেন সতীর্থ খেলার মারফত। সেখানে অবস্থান করছেন বাবু মিস্ত্রি, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বাবু, হোয়াটে বাবু, বাবু 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, আবারও এনাদার, আবারও শট, গোলরক্ষক বুঝতেই পারলেন না, যদিও বিপদ থেকে রক্ষা হলো।
বুঝতেই পারলেন না, যদিও থেকে রক্ষা হলো।
হ্যান্ডের আবেদন করেছিল, হ্যান্ডশট, কিন্তু রেফারি কর্ণপাত করলেন না।
হ্যান্ডের আবেদন করেছিল কিন্তু রেফারি কর্ণপাত করলেন না।
এক্ষেত্রে
এক্ষেত্রে
এনাদার খুব চমৎকারভাবে আবারও খুব সুন্দর
খুব সুন্দর
অ্যাটাকিং ফুটবল খেলছেন এই মুহূর্তে।
অ্যাটাকিং ফুটবল খেলছেন এই মুহূর্তে,
এন্ড করলেন, চমৎকার আক্রমণ, গোলের সম্ভাবনা এবং বিপদ, গোল হয়ে গেল, চিটপাটাং হয়ে গেলেন গোলরক্ষক।
করলেন চমৎকার আক্রমণ, গোলের সম্ভাবনা, গোল হয়ে গেল, চিটপাটাং হয়ে গেলেন গোলরক্ষক।
সর্বস্ব দিয়ে চেষ্টা করার পরেও কিন্তু ঠেকাতে পারলেন না এবং আবেদন করছেন রেফারির কাছে যে
সর্বস্ব দিয়ে চেষ্টা করার পরেও কিন্তু ঠেকাতে পারলেন না এবং আবেদন করছেন রেফারির কাছে যে
রেফারি অবশ্য কি সিদ্ধান্ত দেয় দেখা যায়।
রেফারি অবশ্য কি সিদ্ধান্ত দেয় দেখা যায়।
এবং গোল হয়ে গেল। রেফারির সংকেত আসলো যে সরাসরি গোল, কারণ গোলরক্ষক গ্যাদার করতে পারেনি, নিজেই পড়ে গিয়েছেন। আফজাল। আবারও লম্বা লব, হাজরাদিঘী স্কুল এন্ড কলেজ মাঠে চলছে প্রীতি ফুটবল ম্যাচ। প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করছেন মিস্ত্রি এবং লেবার, রাজমিস্ত্রি গ্রুপ এবং লেবার যেটা শ্রমিক গ্রুপ, তারা তো একই এবং তাদের মধ্যেই ভাগাভাগি করে খেলছে। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে লেবার গ্রুপ। তারা কিন্তু 2-1 না, 3-1 গোলের ব্যবধানে, পরপর দুটি গোল করে 3-1 গোলের ব্যবধানে এই মুহূর্তে। আবারও বিপদের সম্ভাবনা এবং পড়ে গেলেন। শট চলছে এবং রেফারির বাঁশির মধ্য দিয়ে আজকের এই চমৎকার প্রীতি ফুটবল ম্যাচ শেষ হয়ে গেল। সম্মানিত সুধী মণ্ডলী, যদিও কমেন্ট্রি করেনি, তারপরেও আমরা মিস্ত্রি গ্রুপকে ধন্যবাদ দিচ্ছি তাদের এই সুন্দর খেলা উপস্থাপন করার জন্য। স্পেশালি বাবু ভাইকে ধন্যবাদ দেই, মাঝে মধ্যেই এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে, এত বিশাল আয়োজন করে অত্র ফুটবল প্রেমী মানুষদের বিনোদন দিয়ে থাকেন। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আনুষ্ঠানিকভাবে এই খেলায় অংশগ্রহণ করেছিলেন, সকলকেই ধন্যবাদ দিচ্ছি। দেখুন পরিচিতি মুখগুলো। মুরব্বী এখানে আসেন, কি নাম আপনার?